আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই যে ভাই, আপনাকেই বলছি, আপনি যেহেতু এই ভিডিওটাতে ক্লিক করেছেন, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখে যাবেন। এই ভিডিওর উপরে ক্লিক করেছেন মানে আপনার ভেতরে মৃত্যুর অনেক ভয় আছে, তাই শেষ পর্যন্ত আপনি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি এই ভিডিওটা দেখছেন আর আমি কথা বলছি, এই দুটোর মাঝখানে যদি আমার বা আপনার দুজনের মধ্যে কারো মৃত্যু হয়ে যায় বা হয়ে যেত, একটু চিন্তা করে দেখেন, আমরা সেই মৃত্যুর জন্য কি প্রস্তুত ছিলাম বা আমরা সেই মৃত্যুর জন্য কি প্রস্তুত আছি? আমরা সেই মৃত্যুর জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। ভাই, মৃত্যু আমাদের থেকে দূরে নয়, মৃত্যু আমাদের নিঃশ্বাসের মতো কাছে। সব সময় মৃত্যু আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আপনার পাশের মানুষটা আজ আপনার পাশে নেই। আপনি বা আমি জানি না আগামীকাল আমরা এই দুনিয়াতে থাকব কিনা। আল্লাহ তাআলা সেই পবিত্র কোরআনে পাকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা জানি মরতে হবেই, তাও কেন আমরা গুনাহের মধ্যে ডুবে থাকি? কেন আমরা নামাজ কাজা করি? কেনই বা আমরা এখনো তাওবা করছি না? ভাই, মৃত্যুর পর আমাদের জন্য মাত্র দুটো রাস্তাই খোলা থাকবে। সেই দুটো রাস্তার নাম জান্নাত আর জাহান্নাম। যদি এই দুনিয়া থেকে ভালো কাজ করে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আর যদি এই দুনিয়াতে আল্লাহর শুধু নাফরমানি করি, তাহলে আমাদের জন্য উপযুক্ত হয়ে থাকবে সেই জাহান্নাম। আজ যদি আপনি একটি ভালো কাজ করেন, তাহলে সেটাই কাল আপনার কিয়ামতের দিন বাঁচানোর উপায় হবে বা জান্নাতের প্রবেশ করানোর উপায় হবে। আসুন আর দেরি না করি, আজই ফিরে আসি আল্লাহর দিকে। কারণ কে জানে আগামীকাল আমরা এই দুনিয়াতে থাকব কিনা।